Tapati Nursery র আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা আম গাছে প্রুনিং করবেন এবং কোন গাছগুলিকে প্রুনিং করবেন, কত বছরের গাছগুলিকে প্রুনিং করা উচিত, সেই নিয়ে আজকের কথা বলবো। তো চলুন আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখে আসা যাক। চলুন কোন আম গাছগুলির আজকের প্রুনিং করব সেটি এক ঝলক দেখে আসা যাক। প্রথমে আপনারা দেখুন যে কোন গাছগুলি আমরা প্রুনিং করব এবং করা উচিত। এই যে গাছগুলি আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন সোজাভাবে একদম স্ট্রং উঠে গেছে। এই গাছগুলি অবশ্যই করে প্রুনিং করা দরকার। তো চলুন আমরা আজকের প্রথম প্রুনিংয়ের কাজ শুরু করি। প্রথমে আমাদের একটি কাটারে নিয়ে নিতে হবে এবং এই আম গাছগুলির মাথা থেকে সম্পূর্ণভাবে কেটে ফেলতে হবে। দেখুন আমরা কিভাবে কাটছি, ঠিক একইভাবে আপনারাও কেটে ফেলবেন। এবং আপনাদেরকে বলে রাখি যে আমরা কত বছরের গাছকে প্রুনিং করছি। এই গাছগুলির বয়স 1.5 বছর। আপনারা 1.5 বছরের ওপরে হলে খুবই ভালো হয়। আপনারা 1-1.5 বছরের গাছকেও প্রুনিং করতে পারেন, তবে গাছের ভিত্তিতে যে গাছটি কতটা গ্রো নিয়েছে তার উপর ভিত্তি করে আপনারা অবশ্যই প্রুনিং করবেন। এবং প্রুনিংয়ের কাজ কমপ্লিট হয়ে গেলে আমরা এবার নিয়ে নেব ফাঙ্গিসাইড। এখানে আমি স্প্রিন্ট ব্যবহার করেছি, আপনারা সাপ ব্যবহার করতে পারেন এবং ব্যাবিস্টিট ব্যবহার করতে পারেন। মোটামুটি কোনো ধরনের ফাঙ্গিসাইড আপনারা যে কোনো ফাঙ্গিসাইড ব্যবহার করতে পারেন। এবং আমি যে ফাঙ্গিসাইডটি ব্যবহার করছি এটি হলো স্প্রিন্ট। এটি মোটা করে জলে গুলে নিয়ে প্রতিটা মাথায়, অর্থাৎ আম গাছের যেখান থেকে আপনারা প্রুনিং করেছেন তার মাথায় এইভাবে লাগিয়ে দেবেন। কারণ এটি লাগানো হলো এই কারণে যে কোনো কারণে ডালটা না শুকিয়ে নিচের দিকে নেমে আসে। অনেক সময় কি হয়, অনেকে এই ফাঙ্গিসাইডটা না লাগানোর কারণে ওপর থেকে শুকিয়ে আস্তে আস্তে নিচের দিকে চলে আসে। এটা আপনাদেরকে খেয়াল রাখতে হবে। কিছুদিন আগে আমি কিছু আম গাছের প্রুনিং করেছি, সেটা আপনাদের সামনে তুলে ধরলাম। দেখুন একটি প্রুনিংয়ে 3টি ব্রাঞ্চ বেরিয়েছে, ভালো করে দেখুন। আবার কোনো গাছে 6টি ব্রাঞ্চ বেরিয়েছে। আপনারা আরও অনেক ব্রাঞ্চ আনতে পারেন, তবে এই ব্রাঞ্চগুলোর মাথা আবার প্রুনিং করে দেওয়ার পর আরও দেখবে প্রচুর ব্রাঞ্চ বেরিয়েছে ও গাছটি ঝাংড়ালো হয়েছে। এবং আজকের ভিডিওটির সম্পূর্ণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।